আমি আমি ডক্টর কাছ থেকে অপারেশন করছিলাম অনলাইনে সম্পর্কে জানছিলাম তো সতেরো তারিখে আমার অপারেশন হয়েছে তো অপারেশনের পরে আলহামদুলিল্লাহ এখন ভালো আছি আগের থেকে অনেক বেটার অপারেশন করছে বলতে একটু মানসিক শান্তি এমনি টি শার্ট পরতে পারতাম না খারাপ দেখা যেত দেখুন দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ ভালো আছে আর কি হ্যাঁ এখানকার পরিবেশ ভালো ডাক্তার স্যারও ভালো স্যারও খুব কোঅপারেটিভ যে সব কিছু কথা বলা যায় ওনার সাথে সব সমস্যা সম্পর্কে বলা যায় আর কি একদম সব বিষয় সম্পর্কে একদম ভালোভাবে ডিসকাস করে দেয় আর কি এটাই ঠিক আছে